আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। হাই প্রেশার হলে কি খাবেন, লো প্রেশার হলে কি খাবেন, কি সমস্যা হয়। দর্শকবৃন্দ, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। হাই ব্লাড প্রেশার হলে কি খাবেন, লো ব্লাড প্রেশার হলে কি খাবেন, আর কি কি সমস্যা দেখা দেয়। চলুন শুরু করি। হাই ব্লাড প্রেশার কি? হাই প্রেশার মানে হল শরীরের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, ফলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় এবং হৃৎপিণ্ডকে বেশি জোরে পাম্প করতে হয়। সাধারণত একশো চল্লিশ বাই নব্বইয়ের ওপরে হলে তাকে হাই বিপি বলা হয়। হাই বিপির সাধারণ উপসর্গ। হাই প্রেশারে অনেকের শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে। মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখ ঝাপসা দেখা, বুক ধড়ফড়, ক্লান্ত লাগা। এসব উপসর্গ হালকা হলেও বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা উচিত। হাই প্রেশার হলে কি খাবেন? হাই বিপি কমাতে যেসব খাবার খুব উপকারী: কলা, কমলা, তরমুজ, পালং শাক, ওটস, রসুন, বাদাম, লেবুর পানি, প্রচুর পানি। এই খাবারগুলো রক্তনালীগুলোকে শিথিল করে, ফলে চাপ কমে যায়। কি খাবেন না? হাই প্রেশারে যেসব খাবার এড়িয়ে চলা জরুরি: লবণ, আচার, ভাজা খাবার, বেশি তেল মশলা, লাল মাংস, চিপস, অতিরিক্ত কফি। এসব খাবার রক্তচাপ দ্রুত বাড়িয়ে দেয়। লো ব্লাড প্রেশার কি? লো প্রেশার মানে শরীরের রক্তচাপ স্বাভাবিকের নিচে নেমে যাওয়া। সাধারণত নব্বই বাই ষাটের নিচে হলে তাকে লো বিপি বলা হয়। লো বিপির উপসর্গ। লো প্রেশারে দেখা যেতে পারে দুর্বল লাগা, মাথা ঝিমঝিম, ঠান্ডা হাত পা, হার্টবিট বেড়ে যাওয়া, কখনো কখনো অজ্ঞান হয়ে যাওয়া। লো প্রেশার হলে কি খাবেন? লো বিপি ঠিক রাখতে নিচের খাবারগুলো খুব উপকারী। নুন পানি, লেবুর পানি, নারিকেল পানি, খেজুর, কিসমিস, ডিম, আলু, পাউরুটি, চা। এসব খাবার শরীরের লবণ ও গ্লুকোজ বাড়ায়, ফলে রক্তচাপ স্বাভাবিক হয়। সবশেষে, হাই ও লো ব্লাড প্রেশার দুটোই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা। যদি নিয়মিত বিপি ওঠানামা করে, তবে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।